আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel. বরাবরের মতো আরও এক মজার রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজ আমি রান্না করব ডিমের শাহী কোরমা। এটা এক রাজকীয় স্বাদের রেসিপি যা আপনি খুব সহজেই ঘরে বসে বানাতে পারবেন। আশা করছি সকলের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই কোরমার জন্য ডিম ভেজে নিব। তার জন্য প্যানে তেল দিয়ে দিলাম। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যাতে ডিম দেওয়ার পর তেল ছিটকে না পড়ে। সাথে সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে ডিমের খুব সুন্দর একটা কালার আসবে। এবারে এতে সেদ্ধ করে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের সাইড দিয়ে আমি একটু কেটে দিয়েছি। ভেজে নেওয়ার পর বা রান্নার পর এটা বোঝা যায়। ডিমগুলো খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে উপরের অংশ রাবারি হয়ে যায়। এবার সামান্য একটু ভেজে তুলে নিচ্ছি। এখন সেই তেলেই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দুইটি দারুচিনি, দুইটি এলাচ ও দুইটি লবঙ্গ। এলাচের মাথা অবশ্যই একটু ফাটিয়ে দিবেন, এতে এলাচের খুব সুন্দর অ্যারোমা পাওয়া যায়। এগুলো আর একটু ভেজে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুন একটু ভেজে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সামান্য পানি, এতে মশলা দেওয়ার পর সেগুলো পুড়ে যাবে না। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও একটু পানি দিয়ে দিচ্ছি, পরবর্তীতে যেই মশলা অ্যাড করব তা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। এই পর্যায়ে অ্যাড করব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এই রান্নায় আমি কিন্তু কোনো হলুদ ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ফেটানো টক দই। দইটা অবশ্যই ফেটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নার পর উপরে ছানা ছানা হবে না। মশলাগুলো আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস ও দেড় চা চামচ কাজু বাদাম বাটা। আপনারা চাইলে কাঠবাদাম বা চীনা বাদামও ব্যবহার করতে পারেন। এভাবে ধাপে ধাপে মশলা ব্যবহার করবেন আর কষিয়ে নেবেন, এতে রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। মশলা কষানো হলে দেখবেন উপরে তেল উঠে আসবে। এই পর্যায়ে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে ডিমগুলো আরেকটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ রান্না করা দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন।
এবারে ঢাকনা দিয়ে মিডিয়াম তাপে দশ মিনিট রান্না করে নিচ্ছি। এই ফাঁকে আমি আরও একবার নেড়ে দিয়েছিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ। মরিচগুলোর মাথা একটু ভেঙে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, আবার খাবারের স্বাদটাও বেড়ে যায়। এবারে ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের ডিমের শাহী কোরমা। দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই দুর্দান্ত। সাদা পোলাওয়ের সাথে তো ভীষণ ভালো লাগে। এই রেসিপিটি একবার ট্রাই করলে আপনার দাওয়াত, ঈদ বা স্পেশাল দিন হবে আরও স্মরণীয়। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।